আজকে তুমি এত জোরে বাইক কেন চালাচ্ছ? প্লিজ একটু আস্তে চালাও।
আগে I love you বলো।
I love you.
আগে আমার হেলমেটটা পরো, তারপরেই আমি গাড়ি আস্তে চালাবো।
আচ্ছা, আমি হেলমেট পরে নিয়েছি, এবার গাড়ি আস্তে চালাও।
আরে এই গাড়ি তো ব্রেক ফেল করেছে।
ব্রেক ফেল গাড়ি চালালে তো অ্যাক্সিডেন্ট তো হবেই।
সোহানা, আমি বুঝতে পেরেছিলাম যে গাড়ির ব্রেক ফেল হয়ে গিয়েছে, এই কারণে আমার হেলমেট আমি তোমাকে পরতে বলেছিলাম। আমার যাই হোক না কেন, আমি সবসময় চাই যাতে তোমার কিছু না হোক। I love you জান।
I love you two জান।